সকাল থেকে ঘন কুয়াশা নদিয়া জুড়ে রাস্তায় যান চলাচল করছে ধীর গতিতে। কুয়াশার কারণে রেল চলাচলেও বিঘ্ন। বন্ধ নদিয়া বর্ধমান সংযোগকারী নৃসিংহপুর ঘাটের ফেরি চলাচল। সকাল থেকেই মানুষ দাঁড়িয়ে, কুয়াশার কারণে রীতিমতো দেখা যাচ্ছে না ওপর, তাই বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি সার্ভিস। শুধু তাই নয়, বন্ধ আরও বেশ কয়েকটি ঘাটে ফেরি পরিষেবা।
কখন থেকে ঘাট বন্ধ?
ঘাট মোটামুটি তোমার সকাল থেকে মনে হয় ফার্স্ট ইয়ে চলেছে 9:15 এরকম।
এই যে ঘাট বন্ধ কুয়াশার কারণে কতটা কষ্টের মধ্যে, মানে অসুবিধার মধ্যে পড়ছে?
অসুবিধা তো হচ্ছে, আমাদের কাজ আছে, যেতে পারছি না।
ঘাটে যে পরিস্থিতি, যেভাবে মানুষজন এখন তোলা হচ্ছে, এটা কি মনে হচ্ছে না যে আরো ঝুঁকিপূর্ণভাবে যেতে?
অবশ্যই।
কোনো রকম লাইফ জ্যাকেট বা কিছুর ব্যবস্থা করেছে দেখতে পাচ্ছেন?
না, ওই ও তো টাঙানো থাকে, এটাতে তো নেই দেখছি, কোনটা একটা বলতে লাগানো থাকে।
এর আগে বেশ কিছুবার এই ঘটনা ঘটেছে, কিছুদিন আগেও একটা দুর্ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ চাইছিল যে যাত্রী সুরক্ষা করা হোক, অর্থাৎ লাইফ জ্যাকেট রাখা হোক। সেখানে কি পর্যাপ্ত লাইফ জ্যাকেট তো দেখতে পান আপনারা?
না।
মানে গড়িমসি করেই চলছে ঘাট।
হ্যাঁ, গড়িমসি করেই চলছে।
Bureau news, Anandabarta.